দর্শক, আজ শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে জানেন কি, কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও উদ্ভিদের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু, আজ আমরা জেনে নেব তেমনই কিছু তথ্য। আজকে আমরা জানব গরু সম্পর্কে। গরু মানুষের সঙ্গে হাজার হাজার বছর ধরে একসঙ্গে বসবাস করে আসছে। এরা শুধু মাংস ও দুধের উৎসই নয়, বরং কৃষিকাজেও সহায়তা করে। অনেক সংস্কৃতিতে এরা পূজিতও হয়। গরুর দুধ, মাংস, দই, ঘি ইত্যাদি খাদ্য উপাদানের প্রধান উৎস। জমি চাষ, সার বহন ইত্যাদি কাজে গরু ব্যবহৃত হয়। গরুর চামড়া থেকে জুতা, ব্যাগ, বেল্ট ইত্যাদি তৈরি হয়। হিন্দু ধর্মে গরুকে পবিত্র বলে মনে করা হয়। গ্রামীণ অঞ্চলে গরুকে ধন সম্পত্তির প্রতীক হিসেবেও দেখা হয়। বিশ্বে গরুর অসংখ্য জাত রয়েছে। প্রতিটি জাতের গরুর শারীরিক গঠন, দুধ দেওয়ার ক্ষমতা, মাংসের পরিমাণ ইত্যাদি ভিন্ন ভিন্ন। গরুকে সুস্থ রাখতে নিয়মিত খাবার, পানি ও পরিচ্ছন্ন পরিবেশ প্রয়োজন। এছাড়াও নিয়মিত পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। খরাকালে গরুদের জন্য খাবার ও পানির সংকট দেখা দিতে পারে। গরু বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হতে পারে। গরুর দামের অস্থিরতা কৃষকদের জন্য সমস্যা সৃষ্টি করে। বিশ্ব জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে মাংস ও দুধের চাহিদাও বাড়ছে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
তাই গরু পালন একটি গুরুত্বপূর্ণ পেশা হিসেবেই থাকবে। তবে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে গরু পালনের পদ্ধতি আরও উন্নত করা প্রয়োজন। গরু মানুষের জন্য খাদ্য, কৃষি এবং অন্যান্য কাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রাণী। ফলে পৃথিবীর প্রায় সব দেশেই গরুর চাহিদা রয়েছে। অনেক দেশে গরুকে কৃষিকাজে ব্যবহার করা হয়। অনেক ধর্মে গরুকে পবিত্র বলে মনে করা হয়। বিশ্ব জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে গরুর চাহিদা আরও বাড়বে বলে আশা করা হয়। তবে পরিবেশ ও জল সংকটের কারণে গরু পালনের পদ্ধতি পরিবর্তন করা জরুরি। মাংসের পরিবর্তে শাকসবজি ও ফল খাওয়া বাড়িয়ে মাংসের চাহিদা কমানো যেতে পারে। দুধের বিকল্প খাদ্য যেমন সয়া মিল্ক খাওয়া যেতে পারে। গরু মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রাণী। তবে গরুর চাহিদা বৃদ্ধির ফলে সৃষ্ট সমস্যাগুলো সমাধান করার জন্য নতুন পদ্ধতি ও প্রযুক্তি ব্যবহার করা জরুরি।